মর্নিং বন্ধুরা, এই যে আমার দিদি বাসন মাজছে সকালবেলা। এই যে সবাইকে গুড মর্নিং। দিদি, সবাইকে গুড মর্নিং জানা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সব কিছু আপনাদেরকে। আর অনেকটা বন্ধুত্ব অনেকটা ভালো আছে।
কি সুন্দর রোদ্দুর উঠেছে কাচের মতো। আর ওই গাছটা আশফল হয়েছে দেখ, ওই যে, এই যে আশফল। আমার দিদির মাথা গরম হো গয়া হো গয়া হো গয়া।
রোজগার ডিউটি রোজ করা হয়।
ও ডেলি ডিউটি আমার, আমি জানি না, ওই খেতে গেলেই জ্বালা, আমি জানি তো। বসো মানু, বই আমি দেবো, চিন্তা নেই। তুই তো খুঁজতে গেছিস, কিছু হয় না, শুধু খুঁজতে গেছে, কাল আমার বাবা, আমার বাবা, আমার বাবা। খেতে হয় তো। তুই ম্যাও।
হ্যাঁ, দুধু খাচ্ছে বাচ্চা ছেলে, ঝিনুকে করে খাচ্ছে, ঝিনুকে করে। এত বড় ছেলে ঝিনুকে খায়, ছি। এত বড় ছেলে ঝিনুকে খায়, ছি।
তুমি ওরকম খাও।
বাচ্চা ছেলে, নো নো, ও নো নো। এই যে বন্ধুরা, আজকে আমরা শাক ভাজা খাবো। বাবা কলমি শাক নিয়ে এসছে, তো এই যে শাকগুলো কেটে নিই, নিয়ে তারপরে ভাজা করব। আজকে কলমি শাক ভাজা, টক ডাল করা হবে, টক ডাল। খাবি? চিনিস কি শাক এটা? কি শাক? হ্যাঁ, বলতে পারে না রে। চলে না, চলে না, ঢং। কেন ওর বাবা যেন থাকতে এসছে। কি মাছ এনেছিস কাকা? তোর মাকে খাইয়ে দিচ্ছে পান্তা। আমার দিদি পুরো ঠান্ডা হয়ে যাবে, সবসময় রেগে যায়।
আমার বাবা খাই দিচ্ছে না, তো অমৃত আমার কাছে।
রোজ কি খাইয়ে দিচ্ছিস?
বৃষ্টির সময় আমাদের ঘরের অবস্থা দেখুন। এখনো আমার মা তরকারি করতে পারেনি, শুধু ভাতটা হয়েছে, জল এসে গেছে, আমার সব ভিজে, আর কড়াই ফড়াই সব ওখানে ফেলে রেখে দিয়েছে মা। পুরো বৃষ্টি ভিজছে এখন। ওখানে বসে মা কী করে রান্না করবে? এই যে আমাদের উনুন ধারটা দেখুন, ওই উনুন, এখানে সব মা এখানটা বসে রান্না করবে কী করে? আমার মা অনেক কষ্ট করে এখন রান্না করবে।
দেখুন এই যে কুটো চালিতে দেখুন, এই যে টিনে কত কুটো দেখুন, কত জায়গা দিয়ে জল পড়ছে। আজকে ভাগ্য ভালো বিছানাটা শুকনো আছে দেখুন, নাহলে বিছানাটা ঘুমানোর জায়গা থাকতো না। দেখুন ফুল ফুল করে জল পড়ছে, দেখুন সব ভিজে গেছে। ড্রামটার মধ্যে জল পড়ছে দেখুন বন্ধুরা, সব ভিজে গেছে। এই যে এই জামা কাপড় রাখার ড্রামটা সব ভিজে গেছে, এই জামা কাপড় সব ভিজে গেছে আমাদের, সব জায়গা দিয়ে জল পড়ছে।
বাবা ভাত খেতে বসে গেছে, আর এই যে বাবু ভাত খাচ্ছে, দিদি ভাত খাচ্ছে, এই যে আমি, এই যে ভেটকল পাতা, কলমি শাক ভাজা। আপনারা তো দেখলেন কলমি শাক কাটলাম, তারপর আর দেখাতে পারিনি। তো এই যে মাছের মাথা দিয়ে তরকারি। মানু কি খাচ্ছিস? আর বাইরে কিরম বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। যে বন্ধুরা আমাদের গরম গরম রুটি হয়ে গেছে, সাথে পাটালি, তাল পাটালি, চাম্পাটির সেরা পাটালি, এটা
আমাদের সন্ধেবেলা রুটি হয়ে গেছে, তাই পাটালি দিয়ে খাচ্ছি। এটা তাল পাটালি। তো তাল পাটালি দিয়ে রুটি খেতে গরম গরম দুর্দান্ত লাগে, আর এর গন্ধটাও খুব সুন্দর।
নাম করা। এই গরম রুটির সাথে পাটালিও, পাটালির গন্ধটা অসাধারণ, অসাধারণ গন্ধ। এই যে আমার দিদি খাচ্ছে, টপা টপ টপা টপ খেয়ে ফেলছে। আমার মাও খাবে, কিন্তু আমার দিদি বেশি খাচ্ছে। গপ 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 গপ।
যে রোদ এখন ঘুড়ি ওড়াবে, তাই বাবা ঘুড়ির কলকাবজা করে দিচ্ছে, কি কলকাঠি করে দিচ্ছে। রোদ এখন ঘুড়ি ওড়াবে,
মানুষ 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 ভাষা দেখো। ও তোর ভাষাটা কি ওটা?
কলকাট।
কলকাট।
কলকাট করে দিচ্ছে। জল এবার পড়বে, ঘুড়িও উড়বে।
আর উঠবে ওপরে তোমাদের
এই যে বাবা করে দিচ্ছে, এই যে রোদের ঘুড়ি ওরম ভাবে উড়বে। কেরম করে উড়বে দেখি তো, এরম করে উড়বে।
সেই আকাশের উপরে উঠবে।
আকাশের ওপরে তুলে যাচ্ছে চাঁদে।
কালকে সুতো কিনে নিয়ে এই সুতো দেখা যাচ্ছে না। আর এর মাত্র
ওরা কেলকাট্টে করে দে, কেলকাট্টে।
একটু বন্ধ হয়ে গেছে।
মাথা খারাপ।
সুতো
দেখ না, দেখ না, কখন যে কি ইচ্ছা হয় ভগবান শুধু জানে। নিজের কপালে মাথা তো নাক লাগিয়ে ফেলে।
বান্দি বান্দি। ওই, খেলবি? খেলবি? হ্যাঁ?
এই যে রোদ, আর আমরা একটু আমাদের এদিকে মাঠের দিকে হাঁটতে গেছি নরেন্দ্রপুরের গড়িয়ার মাঝখানে। তো ট্রেনটা যাচ্ছে, রোদ টাটা দিচ্ছে। তো আমাদের ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর হচ্ছে দেখবেন ব্লগটা পুরোটা, আর সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।